Hello everyone, good morning. সকাল সকাল একটা নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমরা একটু পিকনিক করব সকাল সকাল, ওর জন্য ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত কিছু রেডি করবো। যদিও মশারিতে ঢুকে বসে রয়েছি, বেরিয়েছিলাম, ভীষণ ঠান্ডা পড়েছে, তার জন্য আবার শুয়ে পড়েছিলাম। তো এখন উঠবো। আজ ছুটির দিন, একটু হালকা একটু লেটও হয়েছে। আর আজ আমরা কাঠে রান্না করবো, আজকে পিকনিক করব বাড়িতে। যদিও পিকনিক করার মেম্বার সদস্য হলো তিনজন তিনজন আমি, আমার বরমশাই আর আমার ছেলে। তো এই তিনজন মিলে আমরা কাঠে রান্না করে খাওয়া দাওয়া করবো। আজকে বাইরে হল ঘরে রান্নাবান্না হবে, সব গোছানো কমপ্লিট করতে হবে, তারপর রান্নাবান্না হবে। আর কাঠের রান্না এমনই জিনিস যেটা গুছিয়ে না করলে, মানে গুছিয়ে টুছিয়ে না বসলে হয় না, তার চটজলদি হয়তো রান্না হয়ে যায়, খেতে দারুণ হয়। কাঠের রান্না সে যাই করো না কেন, আমার ভীষণ ভালো লাগে, আলাদাই যেন একটা টেস্ট পাই। তো চলো, ভিডিওটা ছোট হোক বড় হোক, তোমরা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ও বসে রয়েছে সোফাতে। সোফা টোফাগুলো এখানেই ছিল, এগুলো আমরা সরিয়ে দিয়েছি। এখানে খাট ছিল সেটা সরিয়ে দিয়েছি, আর বরমশাই একটু ঝাঁটিয়ে দিচ্ছে। আর এই সমস্ত জায়গায় সব পর্দা দেওয়া ছিল, সেগুলো সরিয়ে টরিয়ে দিয়েছে, একটু আলো ঝলমলে না হলে দেখতে বেশ খারাপ লাগে, ভালো লাগে না। তো আলো ঝলমলে রান্না বান্না করবো। তো এই দেখো দেখতে পাচ্ছ উনুনটা আমরা অনেক দিন পর, আগের বছর শীতকালে রান্না করেছি, তো এই বছর আবার এই সময় বের করা হয়েছে। তো বরমশাই একটু কাজকর্ম করছে, আমি আবার বললাম একটু তাকাও
তাকাও।
মাংসটা রান্না হচ্ছে অবশ্যই, কিন্তু এদিকে আমি বেগুন ভাজা ভেজেছি, আর হেলেঞ্চো শাক আছে সেটা বড়া করেছি, আর ডাল হতো, তো একটু বেলা হয়ে গেছে তার জন্য আর ডাল করা হয়নি। ভাত অলমোস্ট হয়ে গেছে। আর এদিকে তো মাংসটা কষাচ্ছি, ভাত গড় দিয়ে রেখেছি। আর মাংসটা কষিয়ে মানে অনেকক্ষণ ধরে কষাচ্ছি, মিনিমাম পনেরো মিনিট ধরে। আজকে চিকেনটা একটু কষানো, কষিয়ে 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 তারপরে বেশ একটু অনেকটা করে জল দেব। জল দিয়ে মানে পরিমাণটা এক কড়াই জল দেব, আর মাংস জাস্ট ডুবে ডুবে থাকবে এরকম একটা পরিমাণে যখন আসবে তখন মাংসটা নামাবো, এটাই ইচ্ছা আছে। তো কাঠের রান্না কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও কিন্তু। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই দেখতে পাচ্ছ কাঠকুটো রয়েছে, এই টুকি টাকি বাড়ির এটা ওটা থাকে, সেই ভেঙে ভেঙে গেছে এই সমস্ত ভাঙাচোরা কাঠকর্ম, কাঠ কাঠের জিনিস। আমাদের বাড়ি প্রচুর ফার্নিচার রয়েছে, তার মধ্যে কিছু কিছু জিনিস ভেঙে টেঙে গেছে, সেই জিনিসগুলো তারপরে বাড়ির সামনে বেড়া দেওয়া হয়েছে, সেখানের কাঠকুটো, এই সমস্ত করে একটু কাঠকুটো হয়েছে, সেইগুলোই অ্যারেঞ্জ করে আমরা আমি আজকে রান্নাগুলো করছি। আর খুব ইচ্ছা করছিলো পিকনিক করতে, তো আমার আসলে আমার আর সেই ভাগ্যটা নেই যে সকলের সাথে একত্রিতভাবে পিকনিক করব। কারণ আমার আমি যেখানটায় থাকি সেখানে সম্ভব নয় ওরকমভাবে পিকনিক করা, আর সেরকম একটা কারোর সাথে পরিচিতি নেই, আর তার জন্য আর হয়ে ওঠেনি আর হয় না। তো এটা আমার খুব শখ, কিন্তু আমার বাপের বাড়ি ওখানে ওটা হয়।
হ্যাঁ,
তো যাই হোক, এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মাংসটা ঢেকে রেখেছি, হয়ে গেছে।
ভালো।
আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, মাংসটা দেখো, এই যে পরিমাণ এসেছে, মানে মাংসটা জাস্ট ডুবে আছে, এরকম ঝোল আছে সেরকম। কারণ কি এটা এখন খাবো আর রাত্রে হয়ে যাবে আমার। আর কয়েকটা ছবিও তুলেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করব। আমি আমার বরমশাই আর ছেলেমশাই খাবো এই চিকেন দিয়ে, আর বেগুনটা ভেজেছি আর ওই বড়া। ডাল করলে বেটার হতো, কিন্তু সময়টা অনেকটাই কম, মানে অনেকটা বেলা হয়ে যাচ্ছে আর ডাল করার একদম সময় হয়নি, তাই আর ডাল করিনি। ডালটা করলে ভালো হতো। তো যাই হোক, এই যে কিছু ছবিও তুলেছি, সেটাও তোমাদের সকলের সাথে অ্যাড করছি। সূর্যি মামা দেখতে পাচ্ছ কড়াইতে উঁকি মারছে, যে দেখছি কি রান্না হচ্ছে, কারণ ওই যে আলো দেখা যাচ্ছে তার জন্য বলছি তোমাদের সকলকে, না আর কিছুই না। তা আজকে আমরা খাবো হল ঘরে বসেই, আর কলা পাতা অ্যারেঞ্জ করার কথা ছিল, সেটা সত্যি কথা বলতে হয়নি।
গুড মর্নিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ভীষণ ঠান্ডা, এখন বাজে সকাল নটা, কিন্তু রোদ্দুর তো ওঠেনি, মেঘলা, আবার কুয়াশা একটু হালকা ছেড়েছে কুয়াশাটা, তোমাদেরকে দেখাচ্ছি সেটা। ভীষণ ভীষণ ঠান্ডা, দেখতেই পাচ্ছ কুয়াশা ওদিকে ঢেকে রয়েছে, যদিও একটু আগে বোঝাই যাচ্ছিল না, এখন হালকা হালকা হয়েছে। একটু বেলার সাথে সাথে ওই এগারোটা বারোটা নাগাদ একটু হালকা রোদ্দুর ওঠে, তারপরে আস্তে আস্তে সাড়ে তিনটে চারটের মধ্যে আবার সূর্যি মামা ডুবে যায়। খড়িবাড়ি নাইনটি থ্রি বাগবাজার যাচ্ছে, ভীষণ স্লো চলে, ভীষণ ভীষণ, আর ভীষণ ঠান্ডা হাওয়াও দিয়েছে।
ভীষণ ঠান্ডা পড়েছে, গায়ে চাদর দিয়ে ঘরে বসে রয়েছি।
এদিকে হাই তুলছি, আর ছেলে তার বাবার কাণ্ড কারখানা দেখছি, মুখে চুপ, কোনো কথা বলছি না, চুপ করে দেখছি, হা হা হি হি চিল্লামিল্লি করছে। আর বিছানার মধ্যে আমার ছেলে যা করে, মানে অবস্থা খারাপ, বিছানার হাল বেহাল। আর আমি একটু ভিডিও শ্যুটও করছি, কথা বলবো কি, ওদের কাণ্ড দেখে আমি পাগল, মাথায় হাত।
বিয়ের আগে হোয়াটসঅ্যাপ বা কোনো মেসেজে মানে কি আলাপচারিতা হয় সেটা কম বেশি অনেকেই জানে কত কিছু, কিন্তু বিয়ের পরে সংসার লাইফে যেটা হয় সেটা হলো আলু, পেঁয়াজ, সর্ষের তেল, মুদিখানা এটা আনতে হবে, আজকে এটা লাগবে, ওটা লাগবে, এই জিনিসটা নিয়ে আসবে, কাজ থেকে ফেরার পথে, অফিস থেকে ফেরার পথে, এই সমস্ত লিস্ট এক এক করে আমাদের কমেন্ট বক্সে ভরতে থাকে, বিশেষত পতি দেবতাদের কমেন্ট বক্সে। কারণ কারণ স্ত্রী তো বাড়ি থাকে আর স্বামী তো যায় কাজে বা অফিসে। সেরকমই আজকে আমার মনে পড়লে এই কথাটা বললাম, কারণ স্বভাবত হোয়াটসঅ্যাপ, তারপরে এই নর্মাল কমেন্ট বক্স মানে এস এম এস, এগুলো বিয়ের আগে নর্মালি কি করছো, খেয়েছো, কখন খাবে, কখন ঘুমোবে, কত কিছু আরো নানা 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 রকমের মেসেজ। কিন্তু বিয়ের পরে তো বুঝতেই পারছো সংসার লাইফে ঢুকলে যেটা হয়, কত কমেন্ট, কখন বাড়ি আসবে, কটার সময় আসবে, এটা নিয়ে আসবে ফেরার সময়, ওটা নিয়ে আসবে, আজ এই কাল সেই, তারপরে তো আবার বাচ্চা কাচ্চা হয়ে গেলে আমার বাড়িতে জলজান্ত শুনতেই পাচ্ছ তোমরা আওয়াজ। তো ওর আজকে ডাইপার লাগবে, ওর আজকে এই হয়েছে, ওই জিনিসটা নিয়ে আসবে, ওর ডাইপার শেষ হয়ে গেছে, ওর জন্য একটা ফিডিং বোতল নিয়ে আসবে, এই জামাটা নিয়ে আসবে, এই জামাটা ছোট হয়ে গেছে অফিস থেকে বা কাজ থেকে ফিরে ফিরে আসার সময়। তো কত কিছু কমেন্ট বক্স ভরে যায় কমেন্টের উপর কমেন্ট। কারণ আজকে আমি ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, হোয়াটসঅ্যাপ ডাউনলোড করেছি এই জাস্ট দু মিনিট আগে, দেখছি কমেন্ট বক্স মানে নর্মালি হাজব্যান্ডের মানে হোয়াটসঅ্যাপের কথাই বলি, পিন করে রেখেছি, মানে যতই এস এম এস কারো আসুক না আসুক হাজব্যান্ডের এস এম এসটা যেন আগে শো করে। তো ওখানে লেখা রয়েছে আলু, টমেটো, কড়াইশুঁটি আর কি কি এক্সেট্রা। তো যাই হোক, এটা দেখে আমার মনে হলো যে আমিও একটু কথা বলি এই নিয়ে। সত্যি তাই, অনেকদিন আগে একটা ভিডিও দেখেছিলাম এই টপিকে, কিন্তু আমিও মনে হলো যে আমিও করে ফেলি, কিন্তু দেখেছি অনেকদিন আগে, কিন্তু আজকে আমার মনে হলো আমিও একটা ভিডিও করে ফেলি। আমারও সেমই একই দশা, কারণ আমার ফোনের এস এম এস বক্স আর আর হোয়াটসঅ্যাপের যে কমেন্ট বক্স সেম এক। তো আমি ওর জন্য আজকে এই ভিডিওটা শুট করলাম। আর আমার বাড়িতে আওয়াজ শুনে বুঝতেই পারছো কি চলছে, এই পড়ে যাবে কিন্তু দেখো হুড়স্থুল চলছে। আমি বিছানায় বসে রয়েছি, এখন রাতে রান্না করতে যাইনি, যাবো। তো ফট করে মনে হলো তাই ভিডিওটা করে তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো কে কে আমার কথা একমত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। যদি আমার কমেন্ট বক্স কবে কে কমেন্ট করে, সবসময় রিপ্লাই দিয়ে ওঠা হয় না, আর কিছু কিছু সময় দেখি কি রিপ্লাই দিতে যাই তো রিপ্লাই অপশন আমি পাই না, আর না হলে হয় কি কমেন্ট দেখতে পাচ্ছি কিন্তু তাকে আমি যখন কমেন্ট বক্সে গিয়ে রিপ্লাই দেবো সেই জায়গায় খুঁজে পাই না, মানে তার কমেন্টটা দেখতে পাই না, কি হয় সেটা আমি বুঝতেই পারছি না। আমার ফোনে তো এই একটা প্রবলেম আমি দেখা দিচ্ছে, এক জায়গায় কমেন্ট দেখি তো আরেক জায়গায় কমেন্ট দেখতে পাই না, তো রিপ্লাই দেবো কি করে, এটা একটা বড় প্রবলেম। এই উপরে উপরে
আমার ছেলে বসে বসে দেখো ছাড়িয়েছে, কতগুলো ছাড়িয়েছে দেখেছো তোমরা? দেখো মানে বড় হয়ে গেছে পুচকে, পুরো বোঝাই যাচ্ছে একটু একটু করে ছাড়িয়েছে, বেশ সুন্দর করে অনেক কটাই ছাড়িয়েছে। আর এই যে এক কিলো, আর পুরো ভরা ভরা বেশ এক কিলো মটরশুঁটি, একটু দাম কমেছে পঞ্চাশ টাকা হয়েছে। আর পুরো ভরা ভরা মটরশুঁটিগুলো এখন ছাড়াবো এই মটরশুঁটি।
বাবা, পরে নিয়েছি সোয়েটার, পরে নিয়েছি, মাথায় ওড়না বেঁধে নিয়েছি বেশ টাইট করে। এখন আমি মটরশুঁটিগুলো ছাড়াবো। এদিকে আলু কোটা রয়েছে, মানে ছাড়িয়ে রেখেছি, খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি, এখনও কুচু কুচু করা হয়নি। এদিকে পনির আছে, তো পনিরটাও ভাজবো, কাটবো, ভাজবো, প্রচুর প্রচুর কাজ। কালকে আবার বাঁধাকপি করব। লঙ্কা এনেছে, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখেছি চা করার সময়। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে সাতটা।
কড়াইশুঁটির কচুরি হবে তো তোমাদেরকে বললাম। তো কড়াইশুঁটি তা আমি সেদ্ধ করে নিয়েছি, একটু এর মধ্যে দিয়ে দিয়েছি হলো কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়ে ভালো করে একটু শিলনোড়াতেই করেছি, মিক্সচারটা আর বের করিনি। শিলনোড়াতে একটা পি মানে একবার একটু বেটে নিয়েছি, বেটে নিয়ে ফ্রাইং প্যানে করছি যেহেতু তেল দরকার হয়নি, আর ফ্রাইং প্যানে না করলে নর্মাল কড়াইতে করলে একটু তেল দিয়ে নেবে, নাহলে খুব লেগে যাবে। আর ওর মধ্যে দিয়েছি একটু আদা কুচি, নুন, হলুদ দিয়ে ভালো করে আমি দেখো পরিমাণটা যদি পাঁচশো গ্রাম হয় সেটা আড়াইশো গ্রাম বা তিনশো গ্রামে পরিণত হয় এরকম মানে সময় আমি নাবিয়ে নিয়েছি। নাবিয়ে নিয়ে ময়দাটা ময়াম দিচ্ছি একটু তেল দিয়ে, ময়দাটা ভালো করে ময়াম দিয়ে এটা নর্মালি মানে ভালো করে মেখে নেবো। আর মেখে নেওয়ার একটাই প্রসেস যে হয়েছে কিনা সেটা একটু হাতের আঙুলের চাপ দিয়ে দেখে নিচ্ছি। এটা আমার মা শিখিয়েছে যে একটু চাপ দিয়ে দেখে নিলে যদি একটু উপরের দিকে উঠে আসে তো দেখা বোঝা যাবে যে ময়দাটা ভালো মাখা হয়েছে বা আটা ভালো মাখা হয়েছে। তা ওটা মাখা হয়ে গেছে, আমি আর সময় রাখিনি, মানে সময়টা অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে। তা আমি কী করলাম, বসে বসে লেচি করে নিলাম। তো এক এক করে করা করিয়ে করছি, দেখানো সম্ভব না। তা আমার কাছে স্ট্যান্ডও ছিল না, আমি পায়ের সামনে ফোনটা রেখে কোনো রকমে তোমাদের একটা লেচি কেমন করে করছি, লেচিটা মণ্ড দিয়ে কেমনভাবে পুর দিয়ে মানে পুরো পুরটা দিয়ে জিনিসটা তৈরি করি সেটাই একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। দেখো তোমরা এখন সুন্দর করে ভালো করে মুড়ে নিয়ে ভালো করে হাতের সাহায্যে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, আর পরিমাণটা দেখতেই পাচ্ছ। এগুলো কাঁচাও দেওয়া যায়, ভেজে নিলে একটা সুবিধে কি জানো, ভেজে নিলে জিনিসটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর পুরের পরিমাণটা একটু বেশিই দেওয়া যায়। আর বাড়িতে বলে পুরগুলো একটু বেশি বড় করাই হয়েছে, দোকানে কিন্তু এত বড় করে না। বাড়িতে বলে এখানে এতগুলো দেখছো ঠিকই, কিন্তু এই যা পুর আমি বানিয়েছি মানে মণ্ড বানিয়েছি আর পুরো যতটা দিয়েছি দুটো লুচি মানে কচুরি তোমরা শুধুও খেতে পারো, বা দুটো কচুরি তোমরা যদি অন্য তরকারি বা যে কোনো কিছুর সাথেই খাও না কেন, ভীষণভাবে পেটটা মানে ভরেই যাবে, তোমাদের এক্সট্রা করে কিছু খেতেও হবে না। দুটো কচুরি খাওয়া মানে রাতের ডিনার অলমোস্ট কমপ্লিট। তো আমি করেছি, যদিও জানি না কটা কি খেতে পারবো, কিন্তু এখানে তোমরা আমি ভয়েসটা তোমাদেরকে পরে অ্যাড করে দেখাচ্ছি, কারণ এখানে দুটো কচুরি তোমরা খেলে পেট ভরে যাবে। কারণ আমি দুটো কচুরি খেয়েছিলাম, পেট জাস্ট ভরে গিয়েছিল। আমার বরমশাই চারটে খেয়েছিল, কোনো রকম করে পাঁচটা খেয়েছে। আর আমার ছেলেকে এটা বাড়িতে তৈরি আর ভাড়ে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আর ফ্রেশভাবে রান্না করা হয়েছে বলে ওকেও দু পিস দিয়েছিলাম, কিন্তু ও এক পিস বসে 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 খেয়েছে। আর কিভাবে করলে পারফেক্টভাবে হবে কচুরিটা তোমাদেরকে দেখালাম আর বলেও দিচ্ছি। তোমরা ভালো করে ময়দাটাকে মাখবে, ময়াম দিয়ে মেখে ভালো করে লেচি কেটে নেবে, নিয়ে তার মধ্যে তোমরা পুরটা যেমন আমি ভেজেছি, তো ভাজাটা হয়ে গেলে যে ওখান থেকে এক চামচ পরিমাণ ওই পুরের মধ্যে দিয়ে, আর লেচিগুলো একটু বড় কাটবে আর কিছুই না, মন্ডের মতো বানিয়ে ওই লেচির মধ্যে তোমরা দেবে হলো ওই পুরটা, এক চামচ পরিমাণ পুরটা দিয়ে ভালো করে মুখ আটকে সুন্দর করে হাতের সাহায্যে গোল করে নেবে। নিয়ে গড়ে করে নিয়ে একটু আটা দিয়ে, ময়দা দিয়ে সরি একটু ময়দা দিয়ে বেলে নেবে। হালকা ময়দা দেবে, বেশি দেবে না, নাহলে কড়াইতে না ময়দাগুলো গুঁড়ো গুঁড়োগুলো ভরে পুরো কালারটা ডিসকালার হয়ে যায়, তেলের কালার সাদা আর থাকে না, লাল কালারে পরিণত হয়ে যায়। তো এটাই বলবো তোমাদেরকে, ফুলকো ফুলকো মানে প্রতিটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলছে, মানে কচুরি যেটাকে বলা হয়, কড়াইশুটির কচুরি, প্রতিটা কচুরি ফুলতে হলে কিন্তু আমার এই কথাগুলো তোমরা মাথায় রেখো। সুন্দর। আর বাড়িতে যে কালে বানাবে তোমরা একটু বড় করে লেচি কাটলেই বেশি বেটার হবে, আর পুরটাও অনেকটা দেওয়া যাবে ভালো করে। আর তেল দিয়ে বেললে অসুবিধা নেই, কিন্তু তেলের বদলে যদি তোমরা একটু ময়দা দিতে পারো খুব সুবিধা হবে। আর এটা বেলার সময় একটু এটাই একটাতেই আমার মিস্টেক হয়ে গেছিলো, একটু বেরিয়ে এসেছিলো, কিন্তু বেরিয়ে এসেছিলো অসুবিধা হয়নি, কিন্তু ওই বেলার সময় একটু সতর্কভাবে তোমাদের বেলতে হবে। একটু ময়দা দেবে, দিয়ে হালকা হাতে বেলবে, এটা একটু শক্ত হাতে বেলে ফেলেছিলাম তার জন্য এরকম হয়েছে। তো একবার এদিকে বেলবে, একবার ওদিকে বেলবে, করে তোমাদের দুবার বেললেই কমপ্লিট হয়ে যাবে। যেহেতু তোমরা ময়দা দিয়ে বেলবে তো দুবার দুবার চারবার তোমাদের একটু কষ্ট করতে হবে আর কিছু না, কারণ তেলটা দিলে কি একটা টান দিলে হয়ে যায়, কিন্তু ময়দা দিয়ে বেললে কি একবার করলেই ঠিকঠাক হয় না, তো একবারের জায়গায় দুবার আর এদিকে দুবার, মানে দুবার এদিকে দুবার ওদিকে করলে তোমাদের কিন্তু বেলা বেলনির পিঁড়িতে বেলা হয়ে যাবে। তারপরে গরম তেলে ছাঁকা করে সুন্দর করে ভেজে ভাজবে আস্তে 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 আস্তে। আর একটু সময় লাগে, লুচি টুচি ভাজতে যদি দশ মিনিট লাগে, এগুলো ভাজতে দশ কুড়ি মিনিট লেগে যাবে, এটাই আর কিছু না। আর দেখো এক থালা পরিমাণ, আর প্রতিটা কচুরি ফুলেছে, মনে হয় মধ্যে একটা কচুরি ফোলেনি, তাছাড়া সমস্তটাই ফুলেছে। তো আমার তৈরি কচুরি। আর কয়েকটা ছবি তুলেছিলাম যে খাটে বসেছিলাম সন্ধ্যাবেলা, তখন আর লজ্জা করছিল, আমার বরমশাই আমার ছবি দিয়ে তুলে দিচ্ছিলো তাই। আর এই যে হলো কচুরির মণ্ড ফন্ড, এটা ওটা সেটা বানিয়েছি, সেটাই লেচি করে রেখেছিলাম, সমস্তটাই তোমাদের সকলের সাথে একটু ছবি তুলে শেয়ার করলাম। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিছু করার নেই, কথায় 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 তোমাদের সাথে অনেকটা শেয়ার করে দিলাম। যদি ভিডিওর মাধ্যমে কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয়। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, নতুন ভিডিওর অপেক্ষা করো, আবার চলে।